নির্বাচনী প্রচারে সোমবার মুর্শিদাবাদের খড়গ্রাম নগর কৃষক বাজার মাঠে জনসভায় হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন প্রার্থী খলিলুর রহমান সহ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান কানাইচন্দ্র মণ্ডল ও দলের কর্মী সমর্থকেরা। উল্লেখ্য, আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে শনিবার বিকেলে বহরমপুরে আসেন মুখ্যমন্ত্রী। রবিবার মালদায় নির্বাচনী সভা করেন তিনি। এদিন মুর্শিদাবাদের খড়গ্রাম ও ভগবানগোলায় দুটি নির্বাচনী সভায় উপস্থিত থাকার কথা রয়েছে তাঁর। একদিকে জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান, অন্যদিকে মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে পরপর দুটি জনসভা করছেন মুখ্যমন্ত্রী।
পাশের কেন্দ্র মুর্শিদাবাদ, ওখানে উড়ে এসে একজন বাজ পাখি দাঁড়িয়েছেন তৃণমূলের ভোট কাটতে। আমি জাকিরকেও বলে গেলাম, আমি খলিলুরকেও বলে যাচ্ছি, সবাইকে বলে যাচ্ছি, নজর দিতে হবে। এরা সকাল সন্ধ্যা আমাদের গালাগালি দেবে আর আমাদের ভোট কেটে সংখ্যালঘুদের মধ্যে ভোট ভাগ করে বিজেপিকে জেতাবে। এই ভুলটা যেন আমরা না করি, এটা আমি আমার কথা আপনাদের কাছে বললাম, আমি আবেদন করলাম। আমি এটুকু বলে, এত গরমে এখনও আপনারা বসে আছেন, আপনাদের সকলকে আমার অনেক প্রণাম, অভিনন্দন। ফায়ার ব্রিগেড থেকে শুরু করে, সিভিক থেকে শুরু করে, আইসিডিএস থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, বিআরপি থেকে শুরু করে সবাই যারা সারাদিন অত্যন্ত পরিশ্রম করেন, আগুন লাগলেই ছুটে যান, রোদ দিন নেই রাত নেই, অনেক পরিশ্রম করেন, তাদের সকলকে, তাদের পরিবারজন ভালো থাকুক, এটা আমি নিশ্চয়ই বলবো। আপনারা ভালো থাকবেন, আমি আবার আসবো, দেখা হবে, খেলা হবে। কি মা বোনেরা একটু জোরে বলুন, খেলা হবে? খেলা হবে? খেলা হবে মায়েরা আমার, খেলা হবে, খেলা হবে, হাতা ঝান্ডার খেলা হবে। রুখতে গেলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। হজেও আমরা অনেক কাজ করি। আমার সবার কাছে অনুরোধ থাকবে, যারা পরিযায়ী শ্রমিক তারা ভোটটা দিয়ে যান তার ভবিষ্যতের জন্য। আর আমার অনুরোধ থাকবে, যারা হজ যাত্রীরা হজে যাবেন, অনেক শুভকামনা থাকবে, ভোটটা দিয়ে নিশ্চয়ই আপনারা হজে যাবেন। সেইভাবেই অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করা হচ্ছে জেলা ওয়াইজ, কারণ এরা ইচ্ছে করে করেছে যাতে মুসলিমরা ভোটটা দিতে না পারে। অনেক পরিকল্পনা, অনেক পরিকল্পনা করে করেছে। আমি লাস্ট বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা।
Bangla Today Now.